Senior division শপথ গ্রহণ।
আমি সর্বশক্তিমান আল্লাহর নামে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ও বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতির প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য পোষণ করিব। আমি আমার অপরিহার্য কর্তব্য মনে করিয়া আমার উপর ন্যস্ত বাংলাদেশ সেনাবাহিনীর কর্তব্য আমি সততা ও বিশ্বস্ততার সহিত পালন করিব এবং আমার প্রতি জল, স্থল ও আকাশপথে যেখানেই যাইবার আদেশ করা হইবে সেখানেই যাইব। আমি আমার জীবন বিপন্ন করিয়াও আমার উপর নিয়োজিত কর্তব্যরত যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সকল আদেশ পালন এবং মান্য করিব।
ব্যাটালিয়ন আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও।
সুধী, এখন কৃতি ক্যাডেটকে পুরস্কার প্রদান করা হবে।
Ladies and gentlemen, you will now witness the presentation of awards.
পুরস্কার বিজয়ী battalion senior under officer Abdullah Al Arafat.
Sir,
এখন আমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত সেনাবাহিনী প্রধানকে বিজয়ী ক্যাডেটকে পুরস্কার প্রদানের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
May I now humbly request our chief guest of today's ceremony, the respected Chief of Army Staff, Bangladesh Army, General Wakaruzzaman, S B P, O S P, S G P, P S C, to kindly hand over the prizes to the winner.
সামরিক বিষয়ে শ্রেষ্ঠত্বের জন্য সেনাবাহিনী প্রধান স্বর্ণপদক বিজয়ী battalion senior under officer Abdullah Al Arafat.
Battalion Senior Under Officer Abdullah Al Arafat has just received the Chief of Army Staff Gold Medal for best performance in military subjects.
সর্ববিষয়ে শ্রেষ্ঠত্বের জন্য সোর্ড অব অনার বিজয়ী battalion senior under officer Abdullah Al Arafat.
The most prestigious award for the all-round performance, the Sword of Honor, is awarded to Battalion Senior Under Officer Abdullah Al Arafat.